আপনি জানেন কি শিশুদেরও যক্ষ্মা হয়? আপনার অজান্তেই আপনার প্রিয় শিশুটি যক্ষ্মা নামক সংক্রমণ রোগে ভুগছে না তো? আসুন জেনে নেওয়া যাক যক্ষ্মা কী, কীভাবে ছড়ায়, শরীরের কোথায় কোথায় যক্ষ্মা হয়, যক্ষ্মা রোগের লক্ষণ, কী কী উপসর্গ দেখলে একজন শিশুকে সম্ভাব্য যক্ষ্মা রোগী হিসেবে চিহ্নিত করবেন, কোন কোন শিশুরা ঝুঁকির মধ্যে আছে, লক্ষণ দেখলে কোথায় যাবেন এবং কী কী করবেন, সবশেষে যক্ষ্মা প্রতিরোধে আমরা সবাই কী কী পদক্ষেপ গ্রহণ করব। যক্ষ্মা কী? যক্ষ্মা একটি জীবাণুঘটিত সংক্রমণ রোগ এবং জীবাণুটির নাম মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। কীভাবে ছড়ায়? যক্ষ্মা রোগের হাসি ও কাশির মাধ্যমে জীবাণু বাতাসে মিশে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সুস্থ ব্যক্তির ফুসফুসে ঢুকে রোগ তৈরি করে। শরীরের কোথায় কোথায় যক্ষ্মা হয়? যেহেতু যক্ষ্মা হাসি কাশির মাধ্যমে ছড়ায়, তাই যক্ষ্মা ফুসফুসে সবচেয়ে বেশি হয়। তবে চুল এবং নখ বাদে শরীরের যে কোনো জায়গায় যক্ষ্মা হতে পারে। এবার আসি যক্ষ্মার লক্ষণগুলোতে। 2 সপ্তাহের বেশি কাশি সাথে জ্বর, খাবারের অরুচি, দুর্বলতা এবং ওজন কমে যাওয়া। ফুসফুস বহির্ভূত বা এক্সট্রা পালমোনারি যক্ষ্মার লক্ষণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে গিঁটে গিঁটে ব্যথা বা ফুলে যাওয়া, মেরুদণ্ড বাঁকা হয়ে যাওয়া, গলা বা শরীরের অন্য কোথাও গুটির মতো ফুলে যাওয়া, অপারেশন পরবর্তী ঘা বা দুর্ঘটনাজনিত ঘা দীর্ঘদিন না শুকানো। এবার আসব কোন কোন উপসর্গের ভিত্তিতে একটা শিশুকে সম্ভাব্য যক্ষ্মা রোগী হিসেবে চিহ্নিত করবেন। 2 সপ্তাহের কাশি যা প্রচলিত অ্যান্টিবায়োটিকে ভালো হয় না, 2 সপ্তাহের বেশি জ্বর যা টাইফয়েড, ম্যালেরিয়া বা নিউমোনিয়ার কারণে নয়, ওজন কমে যাওয়া, 3 মাসের বেশি সময় ধরে ওজন না বাড়া, আগের মতো খেলাধুলা না করা বা ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়া, গত 1 বছরে যক্ষ্মা রোগীর সংস্পর্শে আসা, ঘাড়, বগল, কুঁচকিতে ফোলা বা গোটা হওয়া। দেখে নিন কোন কোন শিশুরা ঝুঁকির মধ্যে আছে। যেসব শিশুর বিসিজি টিকা দেওয়া হয়নি, 5 বছরের কম বয়সী শিশু, অপুষ্ট শিশু বা স্যাম সিভিয়ার অ্যাকিউট ম্যালনিউট্রিশনের শিশু, যক্ষ্মা রোগীদের সংস্পর্শে আসা শিশু। এসব লক্ষণ শিশুর মধ্যে দেখলে কোথায় যাবেন এবং কী কী করবেন? এমন সব লক্ষণ পরিলক্ষিত হলে শিশুকে নিয়ে নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাবেন এবং একজন ডক্টর দেখাবেন। প্রয়োজন অনুযায়ী ডক্টর আপনার শিশুকে নিচের টেস্টগুলো দিবেন, যেমন sputum for GeneXpert, MT test, chest X-ray, CBC, FNAC, biopsy, stool for GeneXpert. এরপর ডক্টরের অ্যাডভাইস স্লিপ নিয়ে ডট কর্নারে যাবেন। ওইখানে কর্মরত একজন মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব সম্পূর্ণ বিনামূল্যে উক্ত টেস্টগুলো করে দিবেন। টেস্টের রিপোর্ট পজিটিভ হলে টিবি ট্রিটমেন্ট স্টার্ট হবে, নেগেটিভ হলে ডক্টর ক্লিনিক্যালি ডায়াগনোস করে যে ট্রিটমেন্ট দিবেন সেটাই চালু করতে হবে। সর্বোপরি যক্ষ্মা প্রতিরোধে আমাদের করণীয় নিয়মিত পরিমিত পূর্ণ মেয়াদে ওষুধ খেলে যক্ষ্মা ভালো হয়। যক্ষ্মা কোনো বংশগত রোগ নয়, তাই একই থালা বাসন ব্যবহারে এই রোগ হয় না। যেখানে সেখানে হাঁচি কাশি দেয়া থেকে বিরত থাকব, পরিমিত সুষম খাবার গ্রহণ করব। লক্ষণ দেখা দিলে দ্রুত নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যাব।